আলহামদুলিল্লাহ, সিরিয়া মুক্ত। ইসলামী ইতিহাসের মহান সেনাপতি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহ এর পবিত্র ভূমি স্বাধীন হয়েছে। প্রেসিডেন্ট বাশার চলে গেছেন এবং নির্যাতনমূলক শাসনের অবসান ঘটেছে। এটি আল্লাহর প্রতি অশেষ কৃতজ্ঞতার একটি মুহূর্ত। সিরিয়া, যা বিলাত আল শাম নামে পরিচিত, ইসলামী ইতিহাস ও আধ্যাত্মিকতার ক্ষেত্রে অনন্য স্থান দখল করে আছে। এই পবিত্র ভূমি অনেক নবীর পদধূলিতে ধন্য, যাদের মধ্যে রয়েছেন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, তাওহীদের জনক হজরত হুদ আলাইহিসসালাম, হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম এবং আরও অনেক নবী, যারা আল্লাহর বার্তা নিয়ে মানবজাতির কাছে এসেছেন। এই পবিত্র ভূমি ন্যায় ও ইনসাফের সঙ্গে শাসিত হয়েছিল মহান খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ এর নেতৃত্বে। তার শাসনে ইসলামের আলো দূর দূরান্তে ছড়িয়ে পড়ে। এছাড়াও ইসলামের এক মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহ, যিনি সিরিয়ার মুক্তির জন্য অসীম সাহসিকতা ও ইমানের শক্তি দিয়ে লড়াই করেছিলেন। তিনি এই ভূমিকে ইসলামের গৌরবের অংশে পরিণত করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়ার প্রশংসা করে বলেছেন, আশ-শামের জন্য বরকত রয়েছে, কারণ আল্লাহর ফেরেশতারা তাদের ডানা এই ভূমির উপর প্রসারিত করেছেন। তিরমিজি শরীফ। সিরিয়া শুধু একটি দেশ নয়, এটি ইসলামের একটি ঐতিহ্য, যেখানে রয়েছে পবিত্র স্থান, সাহাবীদের কবর এবং অসংখ্য ইসলামী বিদ্বান ও নেতার স্মৃতি। সিরিয়ার মুক্তি আল্লাহর অসীম রহমত ও ইমানদারদের ঐক্যের শক্তির একটি চমৎকার উদাহরণ। আল্লাহ যেন এই পবিত্র ভূমিকে রক্ষা করেন, এর জনগণকে নিরাপদ রাখেন এবং এটিকে আবারও ইসলাম ও ন্যায়ের বাতিঘর হিসেবে গড়ে তোলেন। যারা এই স্বাধীনতার জন্য সংগ্রাম করেছে, আল্লাহ তাদের অসীম পুরস্কার দিন। আমিন। কপি।